ডিয়ার ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক পডকাস্ট শো the doctors ডায়েরিতে। আমি ফারজানা তিথি আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে আজকে অতিথি হয়ে আছেন skin specialist professor doctor Asifuzzaman. চলে যাচ্ছি তার কাছে। স্যার, কেমন আছেন?
জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনাকে আমাদের স্টুডিওতে আজকে পেয়ে খুবই ভালো লাগছে। সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। আমি জানতে চাইবো, ডার্মাটোলজিস্ট হিসেবে আপনি কি কি ধরনের রোগের চিকিৎসা করে থাকেন?
ধন্যবাদ আপনাকে। আসলে ডার্মাটোলজি মানে প্যারাডাইমটা একটু বড়। আমরা এখানে একটা অ্যাসপেক্ট আছে ক্লিনিক্যাল ডার্মাটোলজি, যেখানে আমরা বিভিন্ন রোগ যেমন স্ক্যাবিস, সোরিয়াসিস, এক্সিমা, অ্যালার্জি, এই রোগগুলোকে আমরা ডিল করি।
হুম হুম
আবার আরেকটা প্যারাডাইম আছে যেখানে ধরেন অ্যাস্থেটিক বিষয়গুলো আছে, যেমন lasers, hair transplant, acne, anti ageing, এই বিষয়গুলো treatment করে থাকি।
হুম
তো একদিকে যেমন ধরেন যে চুলকায়, গোটা হয় বা ঘা হচ্ছে স্কিনের, এই ইস্যুগুলো আছে।
হুম।
আবার একদিকে পিওর অ্যাস্থেটিক, এই বিষয়গুলো আমরা ডিল। সো এই দুইটা প্যারাডাইম নিয়েই আমরা মূলত ডার্মাটোলজিতে বিভিন্ন ডিজিজ আছে যেগুলোকে আমরা treatment করে থাকি।